ঘাটালে বন্যা পরিস্থিতির অবনতি। এই নিয়ে জুন মাস থেকে তৃতীয় দফায় বন্যা পরিস্থিতির কবলে পড়ল ঘাটাল। তৃতীয় দফাতে বন্যাতে ইতিমধ্যে তিনজনের মৃত্যু হয়েছে। রবিবার বিকেল থেকে সেই পরিমাণে নদীর জল আর বৃদ্ধি হয়নি, কিন্তু ঘাটাল পৌর এলাকা সহ ঘাটাল ব্লকের গ্রাম পঞ্চায়েত এলাকাগুলি ও দাসপুরের বেশ কিছু এলাকায় বাড়ছে জল। তার উপরে মাঝে মধ্যে হচ্ছে বৃষ্টি। কয়েকদিনের বন্যায় প্রশাসনের তরফ থেকে তৎপরতার ছবি লক্ষ্য করা যাচ্ছে। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে দুপুরের খাবার ও ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন মহকুমা শাসক নিজেই। সাথে থাকছেন ঘাটাল ব্লকের বিডিও থেকে শুরু করে ব্লক প্রশাসনের আধিকারিকেরা। এমনকি বন্যা কবলিত এলাকার মানুষদের সাথে যেখানে সেখানে বসে খিচুড়ি খেতেও দেখতে পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে জল যন্ত্রণার নাভিশ্বাস হয়ে উঠেছে ঘাটালবাসীর। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
Duty যাবো, গাড়ি লাইনে।
কিভাবে আসলেন?
হ্যাঁ?
কিভাবে যাচ্ছেন?
জল পেরিয়ে।
কতটা জল?
এই এতটা।
জল বাড়ছে?
জল বাড়ছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা জল, রোজ এই জল পেরিয়ে সম্ভব?
কবে মিলবে মুক্তি?
মুক্তি জীবনেও মিলবে না। আর ন্যাংটা বেলা থেকে একই জল দেখ।
কি নাম?
না, সুশান্ত মাইতি।
বেড়েই যাচ্ছে, আর 2-3 দিন হলে জল বেড়েই যাচ্ছে।
যাতায়াত কিভাবে চলছে?
ওই মোটামুটি ডিঙি নৌকা টুকটাক আছে সবারই, তাতে পেরিয়ে পেরিয়ে আসছে সব। সমস্যাটা বলতে আমাদের তো দীর্ঘদিন এখানে সব রাজমিস্ত্রির লোক কাজ করে, রাজমিস্ত্রির লোক সব গৃহবন্দী হয়ে পড়ে আছে ঘরে সব। ওই টুকটাক করে যেমন আছে সব, তার চাল ধান সব আছে, সেগুলি দিয়ে সব চলাচল চলছে, সচলাচল চলছে এখন।
কাজকর্ম?
কাজকর্ম কারণ কিছুই নেই, সব বাড়িতেই বসে আছে, জলের জন্য বেড়াতে পারছে না তো বাড়ি। বাড়িতে মেম্বার আছে আমার চারজন।
সংসার কিভাবে?
সংসার ওই আগে যেমন সব রোজা করে রেখেছি, তার থেকে টুকটাক করে চলছে, ওই ডাল আলু ভাতের ভাত এরকম হচ্ছে সব এখন।
কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি?
কবে মিলবে? মাস্টার প্ল্যান হলেই তবে মিলবে, নাহলে ঘর থেকে হবে।
কি চাইছেন আপনারা?
মাস্টার প্ল্যান হোক, হলে তো ভালো আমাদের এরকম মানে ভোগান্তিটা আর হবে না।
কি নাম?
সদানন্দ দলবেরা।
ঘাটালের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, উন্নতি হচ্ছে বলা ভুল, এক জায়গায় দাঁড়িয়ে আছে জলটা, 8.02, 8.2 এরকম জায়গাতে আছে। আর বাঁকা পয়েন্টে কিন্তু জলটা কমছে আস্তে আস্তে। তো আমাদের যেটা স্পেকুলেশন, আজকের দিনটা হয়তো এরকম স্টেবল থাকে, বিকাল থেকে জল কমতে শুরু করবে। এবং যে জায়গাগুলো জলপ্লাবিত আছে, ছটা পঞ্চায়েত ঘাটালের এবং মিউনিসিপ্যালিটির 12-13টি ওয়ার্ড, তো এই এখানে আমরা সরকারি পরিষেবা দিচ্ছি, সরকারি নৌকা চলাচল হচ্ছে এবং মেডিকেল পরিষেবা। আজকে ঘাটাল মিউনিসিপ্যালিটি খিচুড়ি ব্যবস্থা করছে সবার জন্য। তো ইলেকট্রিক সাপ্লাই অফিসের কাছে ওখানটাই হচ্ছে আজকে। তো মেডিকেল ক্যাম্প চলছে, এলিমেন্ট ট্রিটমেন্ট ক্যাম্প চলছে। আমরা চেষ্টা করছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এবং যারা মিসিং ছিলেন তাদের একজনকে খুঁজে পাওয়া গেছে, আর একজনকে খোঁজা চলছে।
তো এটা খুবই দুঃখজনক। আমি মানুষকে বলতে চাই যে আপনারা অসাবধানতাবশত জলে নামবেন না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে জলের দিকে পাঠাবেন না, একটু নজরে রাখবেন বাচ্চাগুলোকে। আর যারা রোগী এবং যারা মাদকাসক্ত বা এরকম হ্যাবিচুয়াল ড্রিঙ্কার, যেমন অর্থাৎ যারা মদ্যপান করে থাকেন প্রতিদিন, এরকম মানুষজনকে একটু বাড়ির মধ্যে রাখার চেষ্টা করুন তাদের আত্মীয় পরিজনেরা, তা না হলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এগুলো সত্যিই দুঃখজনক, এগুলো মেনে নেওয়া যায় না।